আমার কষ্ট করে উপার্জন করা টাকায় পড়াশোনা করলে ভালো মতো করো, না হলে বাদ দাও।
রিদি পড়াশোনা বাদ দিতে চায় না কোনোভাবেই, আবার আরবিনের কঠোরত্বও মেনে নিতে পারে না। বিয়ের প্রায় অর্ধ বসন্ত পেরিয়ে গেল, অথচ লোকটার সাথে এখনো ওর ভালো সম্পর্ক গড়ে উঠল না। রিদি মারাত্মক চেষ্টা করছে, মাঝে আরবিনের সাথে ভালোভাবে আলাপও করতে চেয়েছে, কিন্তু ওদের সম্পর্কে কি যেন একটা ফাঁকা রয়ে গেছে। মাঝে মধ্যে রিদির মনে হয় জোরপূর্বক গলার কলসি বেঁধে নিয়েছে ও, এখন শুধু নদীতে ঝাঁপ দেওয়ার বাকি। এর মধ্যে গত 3 দিন আগে এমন একটা ঘটনা ঘটেছে যাতে আরবিন আর রিদির মাঝে আরো বেশি দূরত্ব তৈরি হয়ে গেছে অজান্তেই। এই অদৃশ্য বাধার দেওয়াল ভাঙ্গার সাধ্য রিদির নেই। এখন রীতিমতো আরবিনকে ভয়ও পায় ও, এমনকি ওর সাথে কথাও বলতে গেলেই দেখা গেল এমন কোনো কথা বলে ফেলে আরবিন যাতে রিদির কাঁদতে কাঁদতে পুরোটা রাত কাটে। গত কয়েকদিন এমন ভাবেই কেটেছে ওর। আরবিনের অফিস টাইমে ঠিক নেই, কখনো ভোর 6টায় বের হলে ডিউটি শেষ করে বিকাল 5টায় ক্যান্টনমেন্ট থেকে ফেরে, আবার কখনো ফেরে অনেক রাত করে। রিদি অন্য সব স্ত্রীদের মতো অপেক্ষা করে না সব সময়। মাঝে মধ্যে আরবিন তাড়াতাড়ি ফিরলে সেদিন ভাগ্যকর্মে দেখা হয়ে যায়, তবে দুজনের কথা হয় না খুব একটা। আরবিন রিদিকে এড়িয়ে যায়, অবশ্য এর জন্য নিজেকেই দোষারোপ করে রিদি। এমনিতেও ওদের সম্পর্কে এত গোঁজামিল, তার মধ্যে শাশুড়ি আর ননদ চলে যাওয়ার পর এক সপ্তাহের শুরুতেই রিদি একটা মারাত্মক ভুল করে ফেলেছিল। ও জানে এই ভুলের কোনো ক্ষমা নেই, প্রায়শ্চিত্ত করেও কাজ হবে না। সেদিন আরবিন খুব কঠোর গলায় সম্মতভাবে শুধু একটা কথাই বলেছিল,
তোমাকে আমি স্বেচ্ছায় নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিলাম।
আরবিন নিজের কথা ধরে রেখেছে, না নিজে রিদির সংস্পর্শে আসছে আর না রিদিকে যেতে দেয় ওর কাছে। দুজনের মধ্যে কেমন যেন একটা অঘোষিত অদৃশ্য দ্বন্দ্ব লেগে রয়েছে ইদানিং। আজ এখন প্রায় রাত 9টা বাজে। রিদি আর কিছুক্ষণের মধ্যেই বইপত্র গুছিয়ে বিছানায় যাবে।
চোখ বন্ধ করেই এক ঘুমে সকাল, তারপর আবার নিত্যদিনের কাজ। আরবিন কখন আসবে জানা নেই হৃদির। আজকাল ডিউটি তাড়াতাড়ি শেষ হলেও আরবিন কোয়ার্টারে ফেরে না সঙ্গে সঙ্গে, বরং বাইরে আড্ডা দেয়। হৃদি এখন ঘুমানোর পরিকল্পনা করছে, তখনই ফ্ল্যাটের ডোরবেল বেজে উঠল। হৃদি দ্রুত বিছানার পাশ থেকে ওড়না উঠিয়ে গায়ে জড়িয়ে নিল। একটু সময় নিল, ঘরের মধ্যে হাঁটাহাঁটি করে সময় পার করতে লাগলো। কিছুক্ষণ বরং বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করলো আরবিন। হৃদির ওকে অপেক্ষা করাতে খুব ভালো লাগে, ভীষণ শান্তি পায় ও। মনে হয় সকল কঠোরত্ব আর নিষ্ঠুর আচরণের প্রতিদান বুঝি এভাবেই দেওয়া যায়। হৃদি শোবার ঘর থেকে বের হলো আরো মিনিট দুয়েক পরে। ড্রয়িং রুম পেরিয়ে তারপর গিয়ে ধীরে সুস্থে দরজার লক খুলল। দরজা খোলার সঙ্গে সঙ্গে যেন ঝড় উঠল। আরবিন ভেতরে ঢুকতে ঢুকতে চিল্লিয়ে উঠল, ঝাঁঝালো কণ্ঠে তার স্বরে বলল,
এত সময় লাগে দরজা খুলতে? কি করছিলে? কাজটা কি তোমার?
হৃদি কোনো জবাব দিল না, বরং আরবিনকে সম্পূর্ণ উপেক্ষা করে উল্টো পথে হাঁটা ধরল। সঙ্গে সঙ্গে পেছন থেকে হাতে টান পড়ল। আরবিন হৃদির হাত টেনে ধরেছে শক্ত করে, ওকে টাল মেরে নিজের সামনে এনে দাঁড় করিয়ে শক্ত গলায় প্রশ্ন করল।
জবাব না দিয়ে যাচ্ছ কোথায় বেয়াদব? কি করছিলে এতক্ষণ? আমাকে এসে প্রতিদিন কেন 2-4 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে?
আরবিনের কঠিন প্রশ্নের সম্মুখীন হয়ে হৃদি হকচকিত হয়, কি জবাব দিবে বুঝে উঠতে পারল না। চঞ্চল চোখে এদিক ওদিকে তাকায়, মাথা নত করে পায়ের দিকে নজর ফেলে রাখে। আরবিন আরো শক্ত করে ওর হাতের কবজি চেপে ধরে জোরালো ভাবে, আরো খানিকটা কঠিন হয়। উত্তপ্ত চোখে চায় হৃদির দিকে। হৃদি কুল হওয়ায় দিশেহারা হয়ে পড়ে। এই চোখের দিকে তাকাতে ভীষণ ভয় পায় ও। নতমুখে ধীরে ধীরে চিকন কণ্ঠে জবাব দেয়।
ওড়না পড়ছিলাম।
ঘরে কি পরপুরুষ আসে এই সময়ে যে ওড়না পড়তে হবে? ও, তোমার তো আবার নাটকের শেষ নেই।
কথাগুলো অত্যন্ত তাচ্ছিল্যের সুরে বলে আরবিন, আবার পুনরায় কঠিন সুরে বলে।
কাল থেকে যেন এমন নাটক না দেখি। কলিং বেল বাজার 50 সেকেন্ডের মধ্যে এসে দরজা খুলবে। ওড়না পরার প্রয়োজনীয়তা দেখছি না। দরকার হয় নগ্ন থাকলে সেভাবেই আসবে। আমি তো।
হৃদি লজ্জায় আড়ষ্ট হয়। লোকটা ওর ধার কাছেও কখনো আসে না, তবুও কথাগুলো এমন বলে যে হৃদি লজ্জায় মাথা ঠুকে মরতে ইচ্ছা হয়, কান গরম হয়ে যায়। এই লোকটা এত বেশি ঠোঁটকাটা, অথচ এক গাদা এক সময় এত ভালো মনে করত। আসলে তখন হৃদির চোখের পর্দা ছিল, মতিভ্রম হয়েছিল ওর। এখন অবশ্য চোখ খুলে গেছে, সবকিছু পরিষ্কারভাবে দেখতে পায় ও। আরবিন হৃদির হাত ছেড়ে দূরে সরিয়ে দিল ওকে, তারপর ঘরের দিকে যেতে যেতে বলল।
আমি এখন ল্যাপটপে কাজ করব ও ঘরে বসে, তুমি আসবে না।
আমার ডিস্টার্ব হবে।
হৃদি জবাব দিল না ওর কথায়। সোফার উপর বসে মাথা এলিয়ে দিল।
আরবিন, জানেন তো সিগারেট শরীরের জন্য ক্ষতিকর, ভেতরটা পুড়িয়ে কয়লা বানিয়ে ফেলে, তবুও ছাড়তে পারেন না কেন?
হুম। সে তো তুমিও পোড়া দহনের অনলে, আমি কি ছাড়তে পেরেছি তোমাকে?
আপনার কি মন খারাপ?
না, মস্তিষ্ক খারাপ তোমার জন্য।
আমি কি করেছি?
সারাক্ষণ যন্ত্রণা দিচ্ছ।
এতটা অসহ্যকর হয়ে গেছি?
হুম।
কি করলে শান্তি পাবেন?
দূরে সরে যাও আমার কাছ থেকে।
হৃদি আর একটা বাক্য বলল না। রাত তখন অনেকটা গভীর। হৃদি শোবার ঘরে এসেছিল মাত্র। ভেবেছিল আরবিন হয়তো অফিসের কাজ করছে, কিন্তু আরবিন ছিল ব্যালকনিতে। ব্যালকনির ফ্লোরে বসে পিঠ ঠেকিয়ে একটার পর একটা সিগারেট শেষ করে অ্যাশট্রেতে ফেলছে ও। হৃদি ওকে দেখলো আরও একবার অবিশ্বাস্য চাহনিতে। দীর্ঘশ্বাস ফেলল নীরবে। পরপরই চলে আসলো সেখান থেকে। ঘরে এসে এই দমবন্ধকর গরমের মধ্যেও একটা কাঁথা টেনে নিজেকে মুড়িয়ে নিল তাতে। আজ ও কাঁদবে না, মারাত্মক চেষ্টা করবে না কাঁদার। তবুও কেঁদে ফেললে নিজের গালে দুটো থাপ্পড় মারবে। নিজের কান্নারত মুখশ্রী কোনোভাবেই ওই লোকটাকে দেখাবে না। আজ মঙ্গলবার। গতরাতে ঘুম ভালো না হওয়ায় আজ সারা দিনই চরম অশান্তিতে কেটেছে আরবিনের। অবশ্য এই দোষ ওর নিজের উপরেই বর্তমান। সারা রাত জেগে সিগারেট খেয়েছে। সকালে ক্যান্টনমেন্টে যাওয়ার আগ পর্যন্ত হৃদির সাথে একটা কথাও বলেনি আরবিন। অবশ্য হৃদির দেখাও পায়নি সেভাবে। পাশের ঘরে ছিল হৃদি। এখন বেলা ফুরিয়েছে, সন্ধ্যা 6:30। মাত্র ক্যান্টনমেন্ট থেকে কোয়ার্টারে ফিরেছে আরবিন। ফ্ল্যাটের লক খোলার চাবি আজ ওর কাছেই ছিল। বাইরে থেকে লক খুলে ভেতরে প্রবেশ করতেই আজ কেমন যেন একটু অদ্ভুত অনুভূতি হলো আরবিনের। ফ্ল্যাট নির্জন নীরব, মনে হচ্ছে কিছু একটা নিখোঁজ, কিন্তু কি? আরবিন দ্রুত ভেতরে ঘরে গেল। সবার ঘরে হৃদিকে দেখতে না পেয়ে পাশের ঘরে ছুটল। না, সেখানেও নেই। গেল কোথায় ও? আরবিন ব্যালকনি হতে শুরু করে ফ্ল্যাটের প্রতিটা কানাচে খুঁজে দেখল, হৃদি কোথাও নেই। আরবিন অবাক হতেও ভুলে গেছে। আলমারি খুঁজে দেখলো হৃদির কোনো জিনিসপত্র নেই, লাগেজও নেই, বইপত্র সব নিখোঁজ। মুখ ঘেমে গেছে আরবিনের, কপালে শিরা ফুলে উঠেছে। চোয়াল শক্ত করে পকেটে হাত ভরে তড়িৎ বেগে ফোনটা বের করলো ও। কল লিস্টে ঢুকে সোজা হৃদির নাম্বারে কল করলো। একবার, দুইবার, পর পর তিনবার। তিনবারে কল রিসিভ হলো। আরবিন সঙ্গে সঙ্গে চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করলো,
হ্যালো রিদি, কোথায় তুমি?
আমি ঢাকা চলে যাচ্ছি আরবিন।
হোয়াট? ঢাকা? ঢাকা কেন? কখন গেলে?
সকালে আপনি ক্যান্টনমেন্টে যাওয়ার পরেই।
রওনা দিয়েছি আমি, এখন ঢাকায় প্রায় কাছাকাছি আছি, আর ঘন্টাখানেকের মধ্যে বাসায় পৌঁছে যাব।
তুমি একা কেন যাচ্ছ? বেড়াতে যাচ্ছ? আমাকে জানাতে পারতে একবার, আমি পৌঁছে দিতাম।
কোনো প্রয়োজন নেই, আমি বেড়াতে যাচ্ছি না। সারা জীবনের জন্য আপনার কাছ থেকে দূরে সরে যাওয়ার সামান্য প্রয়াস বলতে পারেন। আর এসব দুশ্চিন্তা আমার আর কেয়ার করার নাটক আমাকে দেখাবেন না প্লিজ, একদম সহ্য করতে পারি না।
এসব কি ধরনের কথাবার্তা বলছো তুমি? মাথা গেছে নাকি তোমার? পাগলামি করো না রিদি, ফিরে আসো এখানে, এখনই ব্যাক করো, আমি নিতে আসছি তোমাকে।
আমি ফিরবো না আরবিন, কখনোই না। ওসব ভুলে যান, আমাদের আর কখনো দেখা হবে না।
কি হয়েছে তোমার? হঠাৎ এসব শুরু করেছো কেন?
আপনি আমাকে অর্ধমৃত বানিয়ে ছেড়েছেন। পুরোপুরি মরতে চাইছি না, বেঁচে থাকা খুব জরুরি, তাই আপনার থেকে স্বেচ্ছায় দূরে সরে এসেছি। সাথে আপনাকেও বাঁচিয়ে দিলাম। এবার শান্তিতে থাকুন।
ওহ শিট, রিদি, তুমি এখনো ওই সামান্য কথা নিয়ে পড়ে আছো? তোমার কাজকর্মের জন্য কয়েকদিন যাবৎ আমার মাথা গরম ছিল, মেজাজ খারাপ থাকায় ওসব বলে ফেলেছি। তাই বলে এভাবে চলে যাবে?
আমার কাছে ওই কথাগুলো সামান্য নয়। কাছের মানুষদের থেকে ওসব কথা শোনার থেকে মরা ভালো। আপনি বুঝবেন কিভাবে? আপনার মন আছে?
শেষের কথাটা তাচ্ছিল্যের সুরে বলল হৃদি, তারপর আবার স্পষ্ট গলায় বলল।
ডিভোর্স লেটার কুরিয়ারে পাঠিয়ে দিব আমি, সই করে দেবেন।
ডিভোর্স লেটার মানে কী সব বলছো?
আপনাকে মুক্তি দিচ্ছি, এরপর শান্তিতে থাকবেন, আর আমিও। আপনি ডিভোর্স দেওয়ার পরে আমি আবার বিয়ে করব। কারোর জন্য জীবন থেমে থাকে না।
রিদি, রিদি স্টপ প্লিজ, আমার কথা শোনো। তুমি এভাবে চলে যাচ্ছ কেন? তাহলে এসেছিলে কেন আমার লাইফে? কেন? প্লিজ ব্যাক করো।
আমি ফিরবো না। এক কথা বারবার বলতে ভালো লাগে না। আপনার ফেসবুক আইডি থেকে পারলে রিলেশনশিপের স্ট্যাটাসটা সিঙ্গেল করে দিয়েন। আবার যেই সম্পর্কের কোনো অস্তিত্ব নেই তা পাবলিকলি শো করানোরও কোনো মানে হয় না। আপনার জীবনে সব আছে, সব। আমি না থাকলে আপনার জীবন থেমে থাকবে না। সুতরাং এসব লোক দেখানো কথাবার্তা বলার কোনো প্রয়োজন নেই। আজকের পর থেকে আমার সাথে আর কখনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না।
হৃদি কল কাটল। আরবিনকে আর কিছু বলার ন্যূনতম সুযোগ দিল না। আরবিন ফোনটাকে সঙ্গে সঙ্গে আছাড় মারল ফ্লোরের উপর। আছাড়ের জোর এতটাই প্রবল যে ফোনটা ভেঙ্গে চুরে গেল। সেই দিকে খেয়াল নেই আরবিনের। খাটের কোনায় পালঙ্কে অনেকটা জোরে একটা ঘুষি মেরে বিড়বিড় করে বলল।
ও আমার সাথে গেম খেলছে, আমার সাথে ভেবেছে ওকে ছাড়া থাকতে পারবো না। ওর ভাবনার গুষ্টি কিলাই। ওকে ফাইন, আমিও দেখিয়ে দেব ওকে ছাড়া আমি খুব ভালো আছি, শান্তিতে আছি। দেখি কতদিন এসব চালাতে পারে।
বাস তখন ঢাকার রোডে। হৃদি কাঁদছে না, ঠোঁট চেপে কান্না আটকে নিয়েছে। আর কখনো কাঁদবে না ও, কাদার সময় ফুরিয়ে গেছে। হৃদির পাশের সিটে একজন মধ্যবয়স্ক মহিলা বসেছিল। এতক্ষণ কৌতূহলী হয়ে হৃদির ফোনে বলা সব কথা শুনছিল। এবার ওর হাত টেনে ধরে বলল,
কি হয়েছে? তোমার কি মন খারাপ মা?
হৃদি এবার তার দিকে মুখ ফিরিয়ে ঠোঁট কামড়ে কান্না চেপে বলল,
আমরা সব সময় ভুল মানুষকে ভালোবেসে বেহায়া হই কেন? কেন এত কষ্ট পাই বলতে পারেন?
দীর্ঘ দুটো দিন হৃদির সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারেনি আরবিন। এই দুটো দিন ওর কাছে বর্তমান দুই যুগের সমান। ক্যান্টনমেন্টের ডিউটি কোনোভাবেই মন বসাতে পারছে না। মেয়েটা চলে তো গিয়েছে, সাথে আরবিনের রাতের ঘুম কেড়ে নিয়ে গেছে। সারা রাত জেগে সিগারেটের উপর সিগারেট ওড়ানো ব্যতীত আর কোনো কাজ হচ্ছে না ওর দ্বারা। আরবিন নিজের বাড়িতেও ফোন করেনি হুটহাট, এমনকি শ্বশুর বাড়িতেও নয়। ভেবেছিল তারাই হয়তো আগে ফোন করবে, কিন্তু তেমন কিছুই ঘটেনি। আজ রাতটা আরবিন আর পার করতে পারছে না কোনোভাবেই। সময় যেন কাটতেই চাইছে না। রীতিমতো বিরক্ত আরবিন। এবার সিগারেট ছাড়লো ও, অ্যাস্ট্রেতে পিষে নিভিয়ে ফেলল। তারপর ফোনটা হাতে তুলে নিল। ব্যালকনির দেওয়ালে হেলান দিয়ে বসে আছে ও। জোরে শ্বাস টেনে নিজের মনের সব জড়তাকে এক পাশে সরিয়ে দিল। তারপর কল লিস্টে যেয়ে নিজের শাশুড়ির নাম্বারে কল দিল। হৃদির নাম্বারে কল দিয়ে লাভ নেই, ওকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে হৃদি। কন্টাক্ট করার কোনো উপায়ই রাখেনি। কল দেওয়ার কিছুক্ষণ পরই ফোন রিসিভ হলো। গলা ঝেড়ে কেশে আরবিন বলল,
হ্যালো আম্মু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আব্বা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আম্মু?
এই তো আলহামদুলিল্লাহ।
আব্বু কেমন আছেন?
তোমার শ্বশুরের কথা আর কি বলবো, কিছুদিন হলো শরীরটা একটু খারাপ যাচ্ছে, ঠান্ডা জ্বর লেগেই আছে, খুব অনিয়ম করে বুঝলে, আমার কথা আর শুনেই কই।
ওহো, এটা তো খুব খারাপ খবর। ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, এই তো সেদিন ফার্মেসি থেকে এক গাদা ওষুধ দিল।
এখন কি অবস্থা আব্বুর?
আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি সুস্থ। আল্লাহর ওপর ভরসা রাখি, কিছুদিনেই পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
আম্মু, বলছিলাম হৃদি কোথায়?
ওর সাথে কথা হয়নি তোমার?
তেমন কথা বলার সুযোগ হয়নি দুই দিন। আসলে কাজের প্রেশার তো খুব, ডিউটি টাইমের ঠিক নেই, কখনো 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টাই ডিউটিতে থাকতে হচ্ছে, কখনো আবার পুরো 24 ঘন্টাই। এ কারণে।
আরবিনের কথা কিঞ্চিত সত্য আর কিঞ্চিত মিথ্যা শোনালো। তানিশা বেগম এবার কৌতূহলী হয়ে বললেন।
রিদিকে কল দিয়ে ওর খোঁজ খবর নিতে পারো।
মানে রিদি কোথায় আছে? বাসায় নেই?
না, ও তো ওর কাকা বাড়ি গেছে সেদিন এসেই। তোমার কাছে আমি এই ব্যাপারে শুনতে চেয়েছিলাম, ফোন করে যে জিজ্ঞেস করব সেই খেয়াল ছিল না। হঠাৎ মেয়েটার কি হলো বলো তো? হুট করে একাই সিলেট থেকে চলে আসলো এখানে। আমি জিজ্ঞাসা করায় বলল তুমি নাকি বাসে উঠে দিয়েছ, তারপর বাকিটা পথ একা এসেছে। কিন্তু কেন এই সময় হঠাৎ আসলো তার বলেনি। এখানে আসার পরের দিনই বলল ওর নাকি বাসায় থাকতে ভালো লাগছে না, ওর কাকা বাড়ি থেকে বেরিয়ে আসবে কিছুদিনের জন্য। এই কারণে তোমার শ্বশুর গিয়ে এগিয়ে দিয়ে আসলো সেখানে। ফিরতে হয়তো সপ্তাহখানেক পরে।
আরবিন রীতিমতো অবাক হলো, কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল। কি ভয়াবহ মিথ্যা! মেয়েটা এক প্রকার পালিয়ে গেছে ওর কাছ থেকে। একবার যদি আরবিন খুনাক্ষরেও টের পেত যে রিদি ওকে ছেড়ে এভাবে চলে যাবে, তাহলে ও তৎক্ষণাৎ যাওয়ার সব উপায় বন্ধ করার বন্দোবস্ত করত। কিন্তু না, মেয়েটা বড্ড শেয়ানা আর বেয়ারা। আর এখন গিয়ে উঠেছে নিজের কাকাইয়ের বাসায়, যা মোটেও পছন্দ হয়নি আরবিনের। যোগাযোগ করার সব পথ বন্ধ করে দিয়েছে রিদি। অসহ্যকর ব্যাপার স্যাপার। আরবিন খুব ভদ্রচিত ভাবে শাশুড়ির প্রশ্নের জবাবে বলল।
ওর কয়েকদিন ধরেই ঢাকায় যাওয়ার জন্য মনটা ছটফট করছিল, এজন্য আমি আর বাধা দেইনি। কিছুদিন ঘোরাফেরা করুক সেখানে, তারপর না হয় আমি অথরিটিতে আবেদন করে একদিনের জন্য ছুটি নিয়ে ওকে নিতে আসবো। আম্মু, আপনি যত দ্রুত সম্ভব ওকে বাড়িতে ফেরানোর ব্যবস্থা করুন। এই সময়টা ওর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন চাচা বাড়িতে ঘুরে ফিরে বেড়ালে পড়াশোনা উচ্ছন্নে যাবে।
আচ্ছা বাজান, আমি তোমার শ্বশুরের সাথে এ বিষয়ে আজই কথা বলবো, তুমি দুশ্চিন্তা করো না।
শাশুড়ির সাথে আরো কিছুক্ষণ কথাবার্তা চলল আরবিনের। তারপর যখন কথা শেষ হলো তার কিছু সময় পরই ফ্ল্যাটের কলিং বেল বেজে উঠল। তড়িঘড়ি করে উঠে গেল আরবিন। এত রাতে কে এসেছে তাই দেখতে। লেফটেন্যান্ট কায়েস, আরবিনের জুনিয়র এই ছেলেটা অত্যন্ত ভদ্রচিত্র এবং মনের দিক থেকে ভীষণ ভালো। দুদিন ধরে সে রীতিমতো আরবিনকে ধাতাচ্ছে, কারণ সে খেয়াল করেছে ক্যান্টনমেন্টের সব সময় দক্ষতার সহিত কাজের জন্য প্রশংসা পাওয়া অফিসারদের মধ্যে অন্যতম একজন সিনিয়র অফিসার লেফটেন্যান্ট আরবিন স্যারের আজ দুদিন যাবৎ কাজে তেমন মন নেই। এমনকি এ নিয়ে আব্দুল মতিন স্যারের সাথে মোটামুটি একটা আলাপও হয়ে গেছে কায়েসের। আজ কায়েস এক প্রকার মনের উপর জোর দিয়েই পারমিশন নিয়েই আবাসিক কোয়ার্টারে এসেছে আরবিনের সাথে দেখা করতে। সোফার ওপর বসে ফোন চালাচ্ছে কায়েস।
এদিকে আরবিন গেছে রান্নাঘরে কফি বানাতে। কিছুক্ষণ পরে আরবিন ট্রে হাতে ফিরল রান্নাঘর থেকে 2 কাপ কফি আর কিছু স্ন্যাক্স নিয়ে। কফির মগ হাতে তুলে তাতে চুমুক দিতে দিতে আশেপাশে তাকালো কায়েস, তারপর বলল,
স্যার, তাহলে যা শুনেছিলাম তাই কি ঠিক?
কি?
আপনার ওয়াইফ সত্যি আপনাকে ছেড়ে চলে গেছে?
পার্সোনাল লাইফ নিয়ে আলাপ করা পছন্দ করি না কায়েস, জানো তুমি।
জি স্যার, জানি তো, তবে কয়েকজনের কানাঘোষা শুনে কৌতূহল দমন করতে পারলাম না।
কৌতূহল দমন করতে শেখো, better for your mental health.
Sir, কৌতূহলী হওয়ার কারণ আছে, হতে পারে আমি আপনাকে কোনো হেল্প করতে পারি।
কেমন?
এবার একটু নড়ে চড়ে বসলো আরবিন। কায়েস বেশ সিরিয়াস ভঙ্গিতে বলল,
কমান্ডারের ওয়াইফও কিন্তু রাগ করে ছেলে মেয়ে নিয়ে চলে গিয়েছিল, আবার ফিরেও এসেছে, সে খবর রেখেছেন?
কবে?
এই তো গত পরশু। এবার জিজ্ঞাসা করবেন না কিভাবে ফিরে আসলো।
কিভাবে?
সেদিন স্যারের সাথে চায়ের দোকানে বসে আড্ডা হলো অনেকক্ষণ। তখন স্যার কথায় কথায় বলছিলেন তার আর তার ওয়াইফের মধ্যে নাকি খুব সিরিয়াস একটা ঝামেলা লেগেছিল। আগামী 1-2 সপ্তাহের মধ্যে তার ওয়াইফের ফিরে আসার কোনো সম্ভাবনা ছিল না। তবে ম্যাজিকের মতো হঠাৎ বাচ্চা কাচ্চা সহ তার ওয়াইফ ফিরে আসলেন, কারণ স্যার একটা চাল চেলেছিলেন।
কেমন চাল?
আরবিন এক নাগারে কায়েসের কথা শুনল, মনোযোগী শ্রোতার ন্যায়। মাঝে মধ্যে দু একটা প্রশ্নও করছে। এখন কায়েসের কথাগুলো শুনতে বিরক্তও লাগছে না, বরং মনে হচ্ছে নিশ্চয়ই কাজের কাজ কিছুই হবে এই কথাগুলো শুনলে। কায়েস এবার অতি উৎসুক হয়ে বলল,
স্যার, আপনি একটু বেহেড হয়ে যান।
মানে?
মানে কোনো স্ত্রী চায় না তার স্বামী বেহেড হোক। দরকার পড়লে ইমোশনাল ব্ল্যাকমেল করবেন ভাবিকে।
এতে কাজ হবে বলছো?
হবে না মানে নির্ঘাত হবে, হতেই হবে।
But I will not willingly contact her, Kayes.
Sir, এত ইগো ধরে রেখে কি হবে যদি আপনার বউই না থাকে? আপনার চোখের নিচে কালি পড়েছে, আপনার এমন দশা মানতে পারছি না। আপনি পরিপাটি মানুষ, হঠাৎ এমন এলোমেলো হয়ে গেলে চলবে বলেন? বরং সব ইগো সাইডে রেখে একটু স্যাক্রিফাইস করুন না।
আরবিন চোখ বুজে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। শক্ত হাতে চুলগুলোকে পেছনে টেনে দিয়ে ঠোঁটে ঠোঁট চেপে বলল,
ওকে, আমি ওর সাথে কন্ট্যাক্ট করব।
স্যার, সময় নষ্ট করবেন না, যত দ্রুত সম্ভব কন্ট্যাক্ট করে আমাকে রেজাল্ট জানাবেন। মেয়ে মানুষের মেজাজের ঠিক নেই এমনিতেও। আমার গার্লফ্রেন্ড এই তো সেদিন ব্রেকআপ করলো, তেমন সময় দিতে পারি না বলে। একটু মিষ্টি মিষ্টি কথা বলে ইমোশনাল ব্ল্যাকমেল করতেই আবার নিজে থেকেই সব ঠিকঠাক করে নিল।